Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মানে যারা উপোস করো, অনেকের মানে অনেক বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, যারা উপোসী তারা হচ্ছে এই খাবারটা করে খেতে পারো, dalia khichuri খুব সহজে। এখানে আমার বাড়িতে যা যা সবজি ছিল সেই সব সবজি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো ইচ্ছে মতো হচ্ছে সবজি নিতে পারো। এখানে তারপরে আমি ডাল আর নিয়েছি ডালিয়া একসাথে। অনেকে ডালটা আলাদা ভাজো, কোনো দরকার নেই, খুব সহজে এটা আমি খুব তাড়াতাড়ি করে দেখাতে পারবো। আর এখানে কিছু বাদাম দিলাম, এটা জাস্ট আমাদের মানে নষ্ট হয়ে যাচ্ছিলো বাদামটা, তাই খিচুড়িতে দিলে বেশ ভালোই লাগবে। তো খিচুড়িতে বাদাম দেওয়ার জন্য বাদামটা আগে আমি একটু উলিয়ে উঠিয়ে নিলাম। আর সেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তোমরা বুঝতেই পারছো কতটা তেল দিলাম আমি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে সম্বার দিচ্ছি জিরা আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। মশলা থেকে যতক্ষণ না একটা ভাজা সুন্দর গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ ধরে আমি এই মশলাটা ভেজে নেব। তারপরে আমি সমস্ত সবজি যেগুলো রেখেছি সমস্ত ধুয়ে আমি ছেড়ে দেব। মশলাটা আমার ভাজা একদম কমপ্লিট, অনেক মানে সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আমি সবজিগুলো ছেড়ে দিয়েছি। এরপর ভালো করে মশলার সম্বরা তেল সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তোমরা অনেকেই dalia khichuri এমনিও খেতে পারো, তোমরা যে উপোস করেছো বলে dalia khichuri করে খেতে হবে তার কোনো মানে নাই। এতে তোমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে dalia khichuri করে খেতে পারো। এটা খেতেও মানে খুব ভালোও লাগে, আর বাচ্চা থেকে বড়রা সবাই এটা খেতে পারবে, আর খুব টেস্টিও হয়। তো বাচ্চারা বাচ্চাদের ভীষণ করে বেশি মানে বাচ্চারা বেশি পছন্দ করে dalia khichuri, আর বড়দেরও ভালো লাগে বেশ।
এবার আমি এর মধ্যে দিয়ে দিব ডালিয়া আর কিছু মুগ ডাল একসাথে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা অনেকেই হয়তো জানো যে ডালটা আলাদা করে ভেজে নেয় অনেকে, কিন্তু কোনো দরকার নেই, একসাথে ভাজলেও সে একই রকমই ভাজা হবে। আর একসাথে ভাজলে মনে হয় মানে রান্নাটা আরও মনে হয় টেস্টি হয়। একসাথে সমস্ত কিছু সব একসাথে মানে ভাজা হয় এক পরিমাণভাবে, তো সত্যি রান্নাটা খুব টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ তো লবণ আর হলুদ, তোমরা তোমাদের মতন স্বাদ মতো লবণ দিয়ে দেবে। এবার খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এর মধ্যে আর কোনো মশলা আর দেবো না, আর এর মধ্যে সবজি যেহেতু আছে একটা কাঁচা গন্ধ করতে পারে, তার কারণে এখন আমি একটু মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে কষিয়ে নেব। আমি বেশিরভাগ এই রান্নাটা প্রেশার কুকারে করি, তো আজকে কড়াইয়ে করছি, যাই হোক। তো তোমাদের হচ্ছে প্রেশার কুকারে হলে একটু টাইমটা মানে সেদ্ধ হতে কম লাগে এটাই, কিন্তু টেস্ট কিন্তু একই আসে। আর এখন কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিচ্ছি। এটা মানে একদম ঠান্ডা জল, নর্মাল যাকে জল বলে। অনেকে হয়তো গরম জলও দিতে পারো, কিন্তু কোনো ব্যাপার না, নর্মাল মানে টেম্পারেচার রাখা জলটাই তোমরা দেবে। এখানে পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিলে আবার মানে বেশি পাতলা হয়ে যাবে, আর খুব মানে একটু জল কম দিলে আবার ঘনও চাপা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই পরিমাণ মতো যাতে সেদ্ধও হয়ে যায়, একটু মানে মানে একটু ঘন ঘন হালকা হালকা থাকে এই রকম টাইপের আমি করব। তো দেখো আমি তাও সাত মিনিট মতো তো ঢেকে রেখেছিলাম, তারপর একবার নেড়ে দিচ্ছি, দেখছি অনেকটা কিন্তু সবজি সেদ্ধও হয়ে গেছে। আর দেখছি ডালিয়াগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা একটু সেদ্ধ কম হয়েছে মনে হচ্ছে, তাই আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটালে মানে এখন আর ঢেকে দেবো না, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে টেস্টটা কিন্তু আরও ভালো হবে, সেই কারণে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছি। দেখো আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপরে দেখো ঘনত্বটা দেখো, তোমরাই বুঝতে পারছো। আর কিন্তু আমি এটাকে সেদ্ধ করব না, পুরোপুরি সেদ্ধ, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, চিনিটা টেস্ট ব্যালেন্সে নিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি ঘি, এতে সেন্টও মানে খুব ভালো লাগে। তো এখন রেডি হয়ে গেছে dalia khichuri, আমি নামিয়ে দিয়েছি। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, তোমরা এইভাবে করে খাবে খুব সহজে, খুব তাড়াতাড়ি, সময় বেশিক্ষণ লাগে না বা।